বাংলাদেশ নদীমাতৃক দেশ। একটা সময় ছিল যে সময় বর্ষাকালে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যেত, পানিতে থই থই করতো চারদিক। কিন্তু কালের অবর্তমানে এইসব নদীগুলো ভরাট হয়ে গিয়েছে, বিলীন হয়ে যাচ্ছে সেই নদী। আর বিভিন্ন থানার রাসায়নিক পদার্থ এসে এই নদীর পানিগুলো দূষিত করে ফেলেছে। একটা সময় ছিল যখন এই নদী থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা তাদের জীবিকা নির্বাহ করত, জেলেরা জীবিকা নির্বাহ করত মাছ ধরে, আর আরও কিছু মানুষ বিভিন্নভাবে এই নদী থেকে তাদের জীবিকা নির্বাহ করত। একটা সময় ছিল যে সময় আমরা এই সব নদী দিয়ে ট্রলারে চলাচল করতাম, সেখান থেকেও কিন্তু মানুষ তার জীবিকা অর্জন করে থাকতো। কিন্তু কালের অবর্তমানে এসব নদীগুলো ভরাট হয়ে গিয়েছে, পানি হয়ে গিয়েছে দূষিত। এখন আগের মতন আর মাছ এইসব নদীতে থাকে না, কারণ পানি দূষিত হওয়ার কারণে। আর এইসব পানি দূষিত হওয়ার কারণে কিন্তু পরিবেশের উপরেও একটি মারাত্মক ভূমিকা রেখেছে। আমি আমার এই ভিডিওটা যদি যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নদী তার আগের যে রূপ রয়েছে সেই রূপে ফিরে পেতে কি করতে হবে। যারা নদী নিয়ে কাজ করেন বিশেষ করে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। নদী যদি আগের রূপ ফেরত পায় আর এই কলকারখানার বজ্র যদি এসব নদীতে না এসে অন্য কোথাও নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, নিষ্কাশনের ব্যবস্থা থাকে, তাহলে এই পানি দূষিত হবে না এবং পরিবেশের উপরে যেন একটি দূষিত প্রভাব সেটা কিন্তু এখানে পড়বে না। তো পরিবেশ যদি সুস্থ, আমরা যদি সুস্থভাবে বসবাস করতে চাই তাহলে কিন্তু আমাদের পরিবেশটাকে সুস্থ করতে হবে। পরিবেশ যখন সুস্থ থাকবে তখনই কিন্তু আমরা সুস্থভাবে এই পরিবেশের সাথে খাপ খেয়ে কিন্তু বসবাস করতে পারবো। তো বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর বিশেষ করে এদেশের মানুষের সাথে নদীর একটি অন্যতম মিতালি রয়েছে। তো কে কে নদী ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সকলের কমেন্ট আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্যতা ও মঙ্গল কামনায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।